দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতুহু। আজকে লাইভের আলোচ্য বিষয় নামাজ সম্পর্কিত কিছু তথ্য। আমরা যারা মুসলমান বলে দাবি করি, আমরা কি প্রকৃতপক্ষে সত্যিকারই মুসলমান হতে পেরেছি? সেটা কোনো লোকের দ্বারা বলে সম্ভব নয়। আমরা প্রকৃতপক্ষে মুসলমান হতে পেরেছি কি না, এটা আল কোরআনকেই জিজ্ঞাসা করলে তিনি জবাব দেবেন। তা তিনি কি বলবেন? যেমন সূরা আল ইমরান আয়াত নম্বর একশো দুই, এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই আয়াতে আল্লাহ বলতে চেয়েছেন যে হে ইমানদার মুসলিম, হে ইমানদার বিশ্বাসীগণেরা, তোমরা আমাকে ভয় করো, যথাযথভাবে ভয় করো, শুধু মৌখিকভাবে ভয় করো না, অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের আমাকে ভয় করো। আর পূর্ণাঙ্গ মুসলমান না হয়ে তোমরা যেন মৃত্যুবরণ করিও না। তাহলে এর হকিকতটা কী? আমরা তো বেশিরভাগ লোক দাবি করি যে নামাজ পড়লেই, রোজা রাখলি, হজ করলে, জাকাত দিলে মুসলমান হয়ে যাব। কিন্তু আল্লাহ পাকের আইন তো তা বলছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা মুসলমান না হয়ে মরেও না। কিন্তু সে একটা কোরআন আয়াত, আর এই কোরআনটা তো প্রত্যেক মুসলমান, বর্তমান যারা নামধারী মুসলমান রয়েছে সবার ঘরে ঘরে রয়েছে, অথচ অথচ তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বলে ঘোষণা করছেন। তাহলে ইমানদার আলাদা, মুসলমান আলাদা। ইমানদার ও মুসলমান আলাদা, এক নয়। মমিন আলাদা, আমানু আলাদা। এটাকে কিছু লোক এক করে দিয়েছেন, কিন্তু এটাও আলাদা সংজ্ঞা আছে। যাক, আমি ওই দিকে যাব না। আমার আলোচ্য বিষয় হলো আমরা মুসলমান, তাই মুসলমান হতে হলে একজন আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতেই হবে, তবে আমরা প্রকৃতপক্ষে মুসলমান হতে পারবো। কারণ আবু জেহেল, আবু লাহাব, উতবা, ওয়ালিদ, আবু সুফিয়ান এরাও একদিন আল্লাহ নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে চায় নাই। ওরা বলেছিল আমরা নামাজ পড়বো, হজ করবো, জাকাত দেবো, কাবা তওয়াফ করবো, সবই করবো, কিন্তু নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব না। আর আমরা বর্তমান যারা রয়েছি, যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ না করেছি, ততক্ষণ পর্যন্ত আমরা মুসলমান হতে পারবো না। শুধু নামাজ পড়লে হবে না। নামাজ Abu Jahl, Abu Lahab, Utba, Walid, Abu Sufyan ও ইয়াজিদ এরা সকলেই নামাজ পড়তো, কিন্তু ওরা কখনো মুসলমান নয়। আর আমরা যে নামাজ পড়ি, এই যে প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের উৎপত্তিটা কোথা থেকে এলো? এই নামাজের উৎপত্তিটা কিছু কিছু আলেম বলছেন যে এটা হাদিস আছে, কিছু কিছু আলেম বলছেন এটা হাদিস আছে ঠিক আছে, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এটা মেরাজ হতে নিয়ে এসেছেন। কিন্তু যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি মেরাজ হতে আসে, তার অস্তিত্বটা কি? তেনারা তার অস্তিত্ব দেখাচ্ছে যে হুজুর পাক যখন মেরাজে গেলেন, আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর তিনি যখন ফিরে আসবেন, সে অবস্থায় উম্মতে মুহাম্মাদের জন্যে পঞ্চাশ পঞ্চাশ ওয়াক্ত নামাজ উপঢৌকন স্বরূপ নিয়ে আসছেন। তা যখন পঞ্চাশ ওয়াক্ত নামাজ তিনি নিয়ে আসছেন, তখন পঞ্চম স্তমে পঞ্চম আসমানে হযরত মুসা আলাইহিস সালাম ওনার সঙ্গে হুজুর পাকের সাক্ষাৎ হয়েছিল। তা হুজুর পাককে তিনি জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে এলেন তা কি নিয়ে এলেন? তখন হুজুর পাক বলেছিলেন যে আমার উম্মতের জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাচ্ছি। তখন মুসা নবী আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতরা কখনো পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আল্লাহর কাছে ফিরে যান, বলুন গা যে আমার উম্মতরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। কিন্তু মুসা নবীর কথা শুনে হুজুর পাক আল্লাহর কাছে গেলেন, আরও জানালেন যে আমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবেন না, পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন। আবার পথে এলেন, পথে আবার মুসা নবীর সঙ্গে দেখা। মুসা নবী আবারও বললেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ এটাও পারবে না আপনার উম্মত। কিন্তু ছোট্ট শিশুর মতন হুজুর পাক মুসা নবীর কথায় আবার আল্লাহর কাছে ফিরে গেলেন। আবারও আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন, চল্লিশ ওয়াক্ত নিয়ে এলেন। আবারও পথে মুসা নবীর সঙ্গে দেখা। মুসা নবী বললেন, এই চল্লিশ ওয়াক্ত নামাজ তোমার উম্মতরাও পারবে না। আবার সে শিশু বাচ্চা নাবালক ছেলের মতন হুজুর পাক আবার সে আল্লাহর কাছে ফিরে গেলেন মুসা নবীর কথায়। এইভাবে নবার গেলেন, পাঁচ নয় পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ বর্তমান সমাজে যারা হাক্কানি আলেম বলে দাবি করেন, যারা বড় বড় ইসলামিক স্কলার রয়েছেন, তেনারা এই পাঁচ ওয়াক্ত নামাজটাকে জাহির করেছেন। এখানে একটা বলার বিষয় হলো, পাঁচ ওয়াক্ত নামাজ মিরাজ থেকে এসেছে, এটা মেনে নেওয়া হলো, কিন্তু এটা কি আপনারা মেনে নেবেন?
যে যাহাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করত না, কোনো নবী রসুল সৃষ্টি করত না, তা সেই নবীকে উপদেশ দেওয়ার মতো কোনো ব্যক্তি কি আছে আল্লাহ ব্যতীত? অথচ যে নবীকে দুনিয়ায় শেষে পাঠাইলেন, সেই নবীকে রুহানি জগতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রসুলকে একদিকে করেছিলেন আর হুজুর পাককে একদিকে রেখেছিলেন। কি বলেছিলেন? যে তোমরা সকলে আমার পেয়ারা হাবিব নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম প্রতি তোমরা ঈমান আনো। তাহলে সে আদম থেকে হযরত ঈসা নবী পর্যন্ত যত নবী রসুল দুনিয়ায় এসেছেন, সকল নবী রসুল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলমা পড়ে ঈমান এনেছেন। অথচ সেই নবীকেই মুসা নবী শিক্ষা দেয় কি করে? হুজুর পাকের উম্মতদের মনের ব্যথা মুসা নবী বুঝতে পারল, আর যাকে সৃষ্টি না করলে মুসা নবীকে সৃষ্টি করতো না, তিনি বুঝতে পারলেন না। এটা ভাবতে বড়ই অবাক লাগে। বর্তমান বৈজ্ঞানিক যুগ, আপনারা আমার এই ভিডিওটা যারা দেখছেন একটু মনের মধ্যে একটা রিসার্চ করবেন। সমস্ত নবীর সেরা হচ্ছে আমার হুজুর পাক, সমস্ত নবী রসুলদের কলমা পড়তে হচ্ছে তেনার নামে। তাহলে সেই নবীকে কী করে মুসা নবী শিক্ষা দিল? একটা ভাবতে বহুত কষ্ট হয়। এখানে মূল কথা হলো কি হলো যে হুজুর পাকের পদমর্যাদাকে ক্ষুণ্ণ করা হয়েছে, কারণ এগুলো বর্তমান আলেমদের কারচুপি। কোন আলেম? যেসব আলেমরা উমাইয়া রাজবংশের মদতদাতা, এজিদের মদতদাতা, সেসব আলেমরা এসব কারচুপি করে পাঁচ ওয়াক্ত নামাজকে জাহির করে দিয়েছেন। তাতে কি হলো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়াটা কোনো ব্যাপার নয়, কিন্তু এই যে একটা হাদিসে উল্লেখ করেছে যে হুজুর পাককে শিক্ষা দিচ্ছেন মুসা নবী, কেমন করে হয়, কেমন করে আপনারা মেনে নেবেন এটাকে যে মুসা নবী যে হুজুর পাককে শিক্ষা দিচ্ছে যে তোমার নবী, তোমার উম্মতরা এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। তাহলে এখান থেকে বোঝা গেল যে এই হাদিসটা খুবই দুর্বল হাদিস, কিন্তু যারা আশেকি রসুল, যারা হোসাইনি মুসলমান, যারা আওলাদে রসুলকে ভালোবাসেন, তাহারা আশা করি এই হাদিসটা মানতে পারবেন না। বর্তমানে অনেক বড় বড় বক্তা বের হয়েছে, তেনারা কিন্তু কি সুন্দর সুমধুর কণ্ঠস্বরে এই কথাগুলো বলেন, কিন্তু আমরা সেগুলো মাথা পেতে কিছু লোক আছে মেনে নিই। কিন্তু মানলে কী হবে, একদিকে মানতে যাচ্ছি আর একদিকে হুজুর পাকের পদমর্যাদা ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। সমগ্র কোরআনের মধ্যে ডাইরেক্ট প্রকাশ্যভাবে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এরকম পাঁচ ওয়াক্তের নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন নাই। কিন্তু যেসব আলেমরা সূরা বানী ইসরাইলের কথা বলেছেন, এখানে কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজের কথা নয়। তারপরে সূরা হুদেও বলেছেন, সূরা হুদে কিন্তু তিন ওয়াক্তের নামাজের কথা বলা হয়েছে, ফজর, আসর, এশা। এরপরে সূরা রুমে বলেছে, কিন্তু সূরা রুমে নামাজের কথা নয়, এখানে তসবির কথা বলা হয়েছে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বহু জায়গায় বলেছেন যে আমি যে কোরআন তোমাদের উপর নাযিল করেছি, এই কোরআনে সমস্ত কিছু শিক্ষা দিয়েছি, কীভাবে নামাজ পড়বে, কীভাবে ইবাদত করবে, কীভাবে তোমরা জীবন কাটাবে, কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, সমস্ত কিছু আল কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্ণনা করেছেন। এটা একশো সূরা বাকারা একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ এটা উল্লেখ করেছেন। অথচ কিছু আলেম রয়েছেন যে কোরআনকে বাদ দিয়ে হাদিসের পদমর্যাদাকে বাইরে দিয়েছেন।
কিন্তু সূরা মাইদা চুয়াল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এই তিনটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, আমার নাজেলকৃত কোরআন দ্বারা যাদের সমস্যার সমাধান, যারা সমস্যার সমাধান করে না তারা কাফের, আবার বলেছেন তারা ফাসেক, আবার বলেছেন তারা জালেম। এই তিনটি আয়াতে তিন রকম কথা বলেছেন যে আমার নাজেলকৃত আয়াত দ্বারা আমাদের জীবনে যত কিছু সমস্যা আসে সেই সমস্যা যে সমাধান না করি তারা আমরা কী হব, জালেম, কাফের, ফাসেক। কিন্তু এই কোরআনের আয়াতটা তারা কি দেখে না? সে হাদিস নিয়ে মারামারি করে। হ্যাঁ, হাদিস মানতে হবে। কোন হাদিসটা মানব? যে হাদিসটা কোরআনের সঙ্গে সংযুক্ত হবে। আর যে হাদিসটা কোরআনকে বিট্রাই করবে, কোরআনের উপর দিয়ে যাবে, সে হাদিসটা কখনো মানা যাবে না। তাহলে আমাদেরকে প্রত্যেককে সালাত আদায় করতে হবে। তবে আমরা যে প্রচলিত সালাত আদায় করি ওই সালাতের আল্লাহর মিরাজ হবে না, আল্লাহ দিদার হবে না, আল্লাহর নৈকট্য লাভ করা যাবে না, লোক দেখানি নামাজ হবে। আর আল্লাহ সন্তুষ্ট করা নামাজ, যে নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমার মিরাজ হবে, সেই নামাজ পড়তে হলে একজন আল্লাহ রসুল হাতে বায়াত গ্রহণ করে সেই নামাজ জানতে হবে। আর সেই নামাজটা হচ্ছে সূরা মারিজের তেইশ নম্বর আয়াতটা দেখবেন, ইল্লাল মুসাল্লিন আল্লাযিনা হুম আলা সালাতিহিম দাইমুন। ওরাই মুসল্লি যারা সর্বক্ষণিক নামাজে দণ্ডায়মান থাকে। তাহলে এই সর্বক্ষণ নামাজ কীভাবে করতে হবে, এটা বড় আশ্চর্যের কথা। কিন্তু হ্যাঁ ভাই, এই নামাজ সর্বক্ষণই পড়তে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যখন ফরমাইছেন আমাদের আদায় করতে হবে। আর কীভাবে আদায় করতে হবে, এই জন্য আপন আপন রসুলের হাতে বায়াত গ্রহণ করে তিনাদের কাছে এটা শিক্ষা নেবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনে আরও বলেছেন যে আমি কাহারোর উপরে কোনো ভারী বোঝা অর্পণ করি না তার সাধ্যের বাইরে। তাই নিশ্চয়ই এই দামি সালাত খুব সহজ এবং সরল, আল্লাহ যেমন বলেছেন, তাহলে আমাদের বোঝার ভুল আর উপযুক্ত মাস্টার না থাকার জন্যে আমরা বুঝতে পারি না। তা সে উপযুক্ত মাস্টার হবে আপন আপন রসুল। সেই রসুলের হাতে বায়াত গ্রহণ করবেন, সেই রসুলই আপনাকে বলে দেবেন যে সর্বক্ষণ নামাজ কীভাবে পড়তে হবে। তবে হ্যাঁ, একটু বলে দিচ্ছি, ওই দায়মি নামাজ, এই নামাজে কোনো রুকু থাকে না। সে।